ফ্যামিলির উদ্যোগে আজকে ছিল সবচেয়ে বড় ইফতারি পার্টি। আর আজকের এই ইফতারি পার্টিতে ছিল খিচুড়ি আর গরুর মাংস। আর আজকের ইফতারটা ছিল আমাদের সবচেয়ে এই রমজানের সেরা ইফতার। আজকে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. এই যে দেখুন, সকালে উঠেই দেখি সবকিছু কাটাকুটি শুরু হয়ে গেছে। এদিকে দেখি কাকা পেঁয়াজ বাছা শুরু করছে। আর এই ডালচিনিগুলো দেখুন কত বড় বড়। আর মরিচের অবস্থা দেখুন, কেউ যদি এর ভিতরে পড়ে তাহলে তার অবস্থা কি। জিরা গুঁড়ো করে নিয়েছে। আর এটা হচ্ছে গরম মশলা গুঁড়া, ঘি, লবণ, তারপরে হচ্ছে আরো মশলা, সবকিছু একসাথে আমরা এক জায়গায় রেখে দিয়েছিলাম। এদিকে চুলায় ডাল ভাজতে বসিয়ে দিয়েছে আর মাংস রেডি করছে। মাংসের এখানে সব মশলাগুলো একে একে দিয়ে নিচ্ছিল। আগে রসুন আর ডালচিনি দিয়ে দিয়েছে, এখন জিরা দিয়ে দিচ্ছে। যেহেতু দুই হাঁড়ি মাংস রান্না করা হবে সেহেতু এখানে সব মশলা পরিমাণ মতো করে ভাগ করে দিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে আদা। আর আদাটা আমার কাছে খুবই বাজে লাগে যদি আস্তে আস্তে থাকে, এজন্য সবকিছু গুঁড়ো করে নিয়েছিল। আর মরিচের কালারটা জাস্ট ওয়াও। এখানে পেঁয়াজও দিয়ে দিচ্ছে, মানে সবকিছু আগে থেকে একটা পরিমাপ করে রাখছিল। আর সল্টও দিয়ে দিল। তাদের কাছে জিজ্ঞাসা করা হয় যে সল্ট কেন দিচ্ছেন, বলে যে সল্ট দিলে মাংসের স্বাদটা অনেক বেশি বাড়িয়ে তোলে। আর এখন খিচুড়ির জন্য সব মশলা এক জায়গায় করছে, জিরা, ডালচিনি, তারপরে মানে সব যত রকম মশলা আছে সবগুলো একে একে একটা বাটির ভিতরে দিয়ে নিচ্ছে। কারণ যেহেতু 5 হাঁড়ি খিচুড়ি রান্না করবে সেহেতু সব মশলাগুলো মানে পরিমাণ করে রেখে দিচ্ছে। এখন চলে আসলো চুলাতে আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছে। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে একটু ঘিয়ে দিয়ে দিল, কারণ ঘি না দিলে আসলে মানে খিচুড়িটা জমে না। আর মাংসটাও সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর সব মশলাগুলো একে একে ভাজা শুরু করে দিয়েছে। খিচুড়ির জন্য মাংস ভাজা শুরু করলো। আর এখানে দিয়ে দিচ্ছে ডাল আর চাল একসাথে মিক্সড করে নিচ্ছে। মশলাগুলো সুন্দর করে কষানো শুরু করেছে। আসলে তাদের রান্নার স্টাইলটা অনেক সুন্দর আর অনেক মজা হয়েছিল খিচুড়ি খেতে। আর দেখুন এখন চাল ডাল সবকিছু একসাথে ভাজাভাজি করে নিচ্ছে। আর গরম পানি করে রাখছিল আগে, সেটাই পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। আর এই ঝালটাও দিয়ে দিল আস্ত করে। ঝালগুলো আসলে আস্তে আস্তে নরম হয়ে যাবে। আর এটা দেখুন কত সুন্দর করে ফুটতে শুরু করেছে। আর মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। এদিকে দুইটা মুরগিও আনা হয়েছিল, কারণ যারা গরুর মাংস খায় না তাদের জন্য মুরগির আয়োজন করছিল। আর এদিকে দেখুন একটা গেছো বান্দর গাছে উঠেছে, আর আমার ভাইকে উঠিয়ে দিলাম ডুমুরে পাড়তে। আর সে এখন সুন্দর করে সব ডুমুরিগুলো পেড়ে দিল। আর আমিও তার সাথে বকবক করছিলাম। আর খিচুড়ির ফাইনাল লুকটা দেখুন কত ইয়াম্মি দেখা যাচ্ছে। আপনাদের যদি লোভ লাগে আমার কিন্তু কিছুই করার নাই। আর তারা হচ্ছে সুন্দর করে নাড়াচাড়া করে আরো এক ডেক বসিয়ে দিয়েছে, যেহেতু 5 ডেক করলো। আর সব রান্না শেষ করে এখন চলে আসলো শসা কাটতে, আর সবাই সুন্দর মতো শসা কেটে নিয়েছে। আর মাংসের ফাইনাল লুকটা দেখুন কত ইয়াম্মি। আর সবগুলো খিচুড়ির ডেগের রান্না দেখলে আর ঘ্রাণ তো একদম পাগল করে দিচ্ছিল। এখন লাস্ট পর্যায়ে চলে আসছি, সবকিছু বাড়াবাড়ি শুরু করলো। আর পরিমাণ মতো একটা পলিথিনে দিয়ে দিচ্ছে মাংস আর সবকিছু একসাথে করে। আর এদিকে আমরা প্যাকেজিংও শুরু করে দিয়েছি। আর এই যে দেখুন খেজুর, শসা সবকিছু আমরা পলিথিনের ভিতর দিয়ে আমরা গিট বাঁধা শুরু করেছি। আর এখানে আমরা ভাই বোনরা একসাথে হলে তো আসলে অনেক মজা হয়। আর আজকের ইফতারিটা অনেক মজা হয়েছিল, যেহেতু অনেক মানুষ একসাথে এতদিন পর এক জায়গায় হয়েছি। এখন যেহেতু মসজিদে ইফতারিগুলো দেওয়া হবে সেজন্য হাঁড়িতে সব ইফতারিগুলো দেওয়া শেষ। আর ইফতারির সময় হয়ে গেছে, সবাই ইফতারি করতে বসে গেছে। তো এই ছিল আজকের ব্লগ, দেখাম নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।